বিচার চাই, বিচার চাই।
চাউল চোরের বিচার চাই।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা সবাই অবগত আছেন, আমাদের এলাকার কিছু দুষ্কৃতিকারী যারা ধর্ম প্রতিষ্ঠানের ভুয়া সভাপতি সেজে চাল উত্তোলন করে তারা আত্মসাৎ করেছে। ইতিমধ্যেই আপনারা অবগত আছেন, মল্লিকপুর জামে মসজিদের 2 টন, আরিঙ্গাইল বড় জামে মসজিদের 2 টন, মল্লিকপুর পশ্চিমপাড়া জামে মসজিদের 1.5 টন, মহিলা দক্ষিণপাড়া জামে মসজিদের 1.5 টন, আরিঙ্গাইল ঈদগাহ মাঠ 1.5 টন, আরিঙ্গাইল পশ্চিমপাড়া জামে মসজিদ 1 টন, মহিলা মহিলা দাখিল মাদ্রাসা 2 টন, 11.5 টন মাল তারা আত্মসাৎ করেছে। ইতিমধ্যেই আমাদের মানববন্ধনের কথা শুনে তারা আপনাদের চেষ্টা চালাচ্ছে এবং অনেকেই আমাদের এই মানববন্ধনের বাধা
এই প্রতিষ্ঠানগুলোতে খোঁজ নিতে গিয়ে জানতে পেরেছি কোনো প্রতিষ্ঠানই কোনো প্রকারের অর্থ অথবা চাল বুঝে পাননি। সেই লক্ষ্যে আমাদের আজকের প্রতিবাদ ধর্মীয় প্রতিষ্ঠান এবং ঈদগাহ ময়দান এবং মাদ্রাসাগুলোতে যে অনিয়ম দুর্নীতি চলেছে সেটার বিরুদ্ধে আমরা যারা এই অনিয়ম করেছে তাদের সুষ্ঠু বিচার এবং সেই প্রতিষ্ঠানগুলোতে সমপরিমাণ মূল্য বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে আজকে আমাদের এই আন্দোলন এবং আমাদের এই মানববন্ধন।
বিচার চাই, বিচার চাই।
চাউল চোরের বিচার চাই।
মসজিদ মাদ্রাসার চাউল চুরের সুষ্ঠু বিচার চাই।
মসজিদ মাদ্রাসায় যোগ্য লোককে দেখতে চাই, অযোগ্য লোক সভাপতি সেজে বসে থাকবে এটা কখনোই আমরা মেনে নেব না। আপনারা যদি সভাপতি হইতে চান তাহলে নিজের যোগ্যতা নিজে প্রকাশ করেন যে আমার এই যোগ্যতা আছে, যোগ্যতা বলে সভাপতি হতে। যে অজু জানে না, গোসল জানে না, সে আসে মসজিদের সভাপতি হতে। আর এইগুলো হওয়ার কারণে এই চাউল চুরি হচ্ছে। এই বাংলায় হবে না চাউল চোরের ঠিকানা
চাউল চোরের আস্তানা, এই বাংলায় হবে না।
চাউল চোরের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। শুধু চাউলের টাকা ফেরত দিলেই হবে না, আমরা শুধু টাকা ফেরত চাই না, চোরের বিচার চাই।
আমরা উপজেলা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যেন ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে কোনো রকমের দুর্নীতি অনিয়ম আর না হয় সেই ব্যাপারে পদক্ষেপ নিতে এবং প্রচলিত আইনের আওতায় এনে তাদের বিচার সুনিশ্চিত করা হয়।